মানে আমার হাজবেন্ড আমার বাবার থেকে বয়সে বড়।
অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন নারী উদ্যোক্তা রুবাইয়্যাত ফাতেমা তনির স্বামী ShahadatHossain. দীর্ঘদিন ধরে ব্যাংককে চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার স্থানীয় সময় দিনগত রাত তিনটা তিন মিনিটে মারা গিয়েছেন তিনি। সম্প্রতি যোগাযোগ মাধ্যমে স্বামীর মৃত্যুর খবরটি নিজেই জানিয়েছেন তিনি। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে তিনি লিখেছেন, সে আর নেই। ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে দিয়ে গেছে। শুধু এখানেই নয়, তার ব্যবসায়িক ফেসবুক পেজেও স্বামীর মৃত্যুর সময়টি উল্লেখ করে তিনি লেখেন, আমাদেরকে সারা জীবনের মতো একা করে দিয়ে চলে গিয়েছেন, আমি পারিনি তাকে বাঁচিয়ে রাখতে। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তনির স্বামী, যার কারণে উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নিয়ে গিয়েছিলেন এই নারী উদ্যোক্তা। কিন্তু শেষ রক্ষা হলো না, সবাইকে কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে। তনির স্বামী ছিলেন একজন সফল ব্যবসায়ী, যদিও দুজনের বয়সের ব্যবধান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটাক্ষের মুখে পড়েন এই নারী। এসবের জবাবও দিয়েছেন তিনি। ShahadatHossain তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদ ঘটে তাদের। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন তিনি। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।